আপনি জানেন কি AI এমন কিছু কাজ করছে যেগুলো মানুষ ভাবতেই পারেনি? আজ আমি দেখাবো পাঁচটা এমন AI উদাহরণ যেগুলো আপনার চোখ খুলে দেবে।
এই দৃশ্যটা মানুষ বানায়নি, সবকিছুই তৈরি করেছে AI।
ভবিষ্যৎ ঠিক এভাবেই শুরু হয়। এটা সিনেমা নয়,
এটা AI এর বাস্তব ক্ষমতা।
দেখে অবাক হবেন।
AI নীরবে আমাদের জীবন বদলে দিচ্ছে।
আপনি কি প্রস্তুত? AI ভালো না খারাপ, এটা নির্ভর করছে আমরা কিভাবে ব্যবহার করি। আপনি যদি AI ভিডিও ও ফিউচার নিয়ে ইন্টারেস্টেড হন, সাবস্ক্রাইব করুন।